আজ মুসলমানদের উপরে একটাই অপবাদ আছে, কেন কি? টেররিজম। টেররিজম, এরা যখন তখন যাকে তাকে মেরে ফেল দিতে পারে, এদের দিয়ে কোনো বিশ্বাস নেই। অথচ এটা কেন হয়েছে? ইসলাম আজ দুনিয়া স্টাডি করছে, ইসলাম ইসলামিক কিতাবের মধ্যে না, মুসলমানদের মধ্যে। সালাওয়াত মুহাম্মদ। মুসলমানের ক্যারেক্টারের নাম ইসলাম দিয়েছে তারা, মুসলমানের ক্যারেক্টারকে নাম দিয়ে দিয়েছে ইসলামের। মুসলমান দাঁড়িয়ে প্রস্রাব যদি করে ইসলামে জায়েজ আছে, মুসলমান মদ খায় যদি জায়েজ আছে, মুসলমান 4টে 5টা 6টা 8টা বিয়ে করে জায়েজ আছে। বলে এই কী কথা বললেন আপনি? একাধিক বিয়ে জায়েজ আছে, 4টে বিয়ে একসময় করা যেতে পারে, আমিও মানি। কিন্তু কোরআনে কারীম সূরা নিসা পড়ুন পড়ুন পড়ুন, ওর মধ্যে লেখা আছে ওয়াইন তুদিলু, অর্থাৎ তাদের প্রতি যদি সমবিচার করতে পারো। সালাওয়াত বার মুহাম্মদ আলী মুহাম্মদ। তো ওয়াইন তুদিলু যে এত সুন্দর কথা দিয়েছে, যেটা কোনো মযহাবের মধ্যে নেই, কোনো ধর্ম বলে না, সেই কথা আমাদের মযহাব বলেছে, কোরআন বলেছে যে একাধিক স্ত্রী রাখতে পারো, কিন্তু যদি তাদের প্রতি সমবিচার করতে পারো। কিন্তু মানুষ নাম কি দিল? এই জন্য নাম দিল আমার 4টে বউ, একটা যায় সকালবেলা কারো বাড়ি গিয়ে কাজ করে আনে, একটা যায় মাছ বিক্রি করে, একটা যে ঝিগড়ি করে, একটা আরও কিছু করে। সালাওয়াত ভাই মোহাম্মদ আলী মোহাম্মদ। আয় করে এনে দেয়, আমি বসে বসে নবাবজাদা খাই। তাদের খোরপোশ নানু নফকা ওয়াজিব আছে আমার উপরে। আমার বউ যদি কোটিপতি হয়, আমি যদি গরিব হই, ভিক্ষুক হই, তা আমাকে কিন্তু তাকে খেতে দিতে হবে। সালাওয়াত বার মোহাম্মদ আলী মোহাম্মদ। তা আজ ইসলামের নাম কি হয়ে গেল? আজ মুসলমান হস্তক্ষেপ, আজ দুনিয়ার নন মুসলিম গভর্নমেন্ট সে হস্তক্ষেপ করলো তালাকের উপরে। এ তালাকের 1982 সালে কলকাতা আলিয়া মাদ্রাসা একটা কনভেনশন হয়েছিল, যেখানে এসেছিলেন মাওলানা সাহেব, নাম ভুলে যাচ্ছি আমি, মিরাট থেকে। এই মিরাট থেকে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের বিরাট একজন স্কলার এসেছিলেন এবং কেতাব প্রকাশ হয়েছিল এক মজলিসের 3 তালাক। সালাওয়াত মোহাম্মদ। আমি তা নিয়ে আলোচনা করতে চাই না, আমি শুধু দেখাচ্ছি যে আজ মুসলমানদেরকে টেররিস্ট বলা হচ্ছে কেন। কারণ মুসলমানদের ক্যারেক্টারটা এরকম হয়ে গেছে।
ক্যারেক্টারটা এরকম হয়ে গেছে, নিজে ইসলাম জানে না, নিজেই ইসলাম জানে না, অথচ বলে যে তুমি মুসলমান হয়ে যাও, তোমাকে সবাই পুরো দুনিয়াকে মুসলমান করে দেবো। আজকে বড় আশ্চর্যের বিষয় আছে, আজ মুসলমান রাসূলুল্লাহর গুরুত্ব কী করে বুঝবে? রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি যে শরীয়ত দিয়েছেন, সেই শরীয়তের মধ্যে বলেছেন তোমার কাছে পানি আছে এতটুকু যে তুমি wuzu করতে পারো, এতটুকু পানি আছে যে wuzu করতে পারো। সেই সময় একটা বিড়াল বা একটা কুকুর তোমার সামনে পিপাসিত এসে যায়, আর পিপাসায় তার জীবন যাওয়ার আশঙ্কা থাকে, পিপাসায় কাতরাতে থাকে, আর সেই সময় তুমি যদি এউরি করে জেদ করে wuzu করে নাও ওই পানি দিয়ে, তো wuzuর পানি আছে, তো তোমার না wuzu সহি না নামাজ সহি। সালাওয়াত বার মুহাম্মদ আলী মুহাম্মদ। কি করতে হবে তখন? ওই পানিটা ওই পশুকে খাওয়াতে হবে। আজকে মুসলমানদের, আজকে সারা দুনিয়ার লোক বলেছে যে হিউম্যান রাইটস নেই, এরা হিউম্যান রাইটস হনন করছে। আরে এখানে তো হিউম্যান রাইটস তো হিউম্যান রাইটস, অ্যানিম্যাল রাইটস পর্যন্ত শরীয়ত হেফাজত করে গেছে। সালাওয়াত বার মুহাম্মদ আলী মুহাম্মদ। বিড়াল বা কুকুর যদি পিপাসিত থাকে তো আগে তাকে পানি খাইয়ে দাও, নিজে তায়াম্মুম করে wuzu করো। তায়াম্মুমের বায়ান আপনি দেখে নেন, কোরআন মাজিদের মধ্যে সাফ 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 আছে, wuzu আছে, তায়াম্মুম আছে, গোসল আছে, সবই আছে। তো ব্রাদার।